মাথার মধ্যে চিনচিন করছে, একটু চা বিড়ি তো খাওয়ার দরকার। তো টাকা পয়সা আছে নাকি তোমার কাছে?
না রে বন্ধু, টাকা পয়সা তো নেই। সেদিন ওই দোকান বাকির ওই ঝামেলা হওয়ার পরে বাপ আর পকেট খরচ দেয়াই বন্ধ করে দিয়েছে। এখন কি করবো, খালি পকেটে ঘুরে বেড়াচ্ছে। চা বিড়ি তো আমারও খাতি মন চাচ্ছে।
চা বিড়ি তো খাওয়ার দরকারই, তাহলে কি এখন করা যায়?
কোন কি করা যায়, দাঁড়া আমার মাথায় একটা বুদ্ধি আছে বুঝলি, কানে কানে আয় বুঝলে। তাহলে আমি চলে গেলাম, আর বেশি কিছু বলবি না কিন্তু, যেটি বললাম ঠিক সেইটাই করবি। আমি কিন্তু গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দোকানে তো চাচা দেখছি আজকে এই কাম তো করাইলাম।
কি রে, ওইসব জাইরু আবার আসছে মনে হচ্ছে আমার দোকানের দিক। ও তো বাকি দিতে নিষেধ করিস, ও তো বাকি বাকি দেওয়া যাবে না এক টাকাও। না না, দেখি শালা জাইরু আসুক তো।
আসসালামু আলাইকুম কাকু, আব্বু আমাকে পাঠিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম বাপু। না না বাপু, যেই পাঠাক কোনো বাকি মাকি বাপ আমি দিতে পারবো না নে। তুমি আমার কাছে বাকি চাই না, আল্লাহর রহমতে তুমি বাকি চাই না বাপ, বাকি দিতে পারবো না আমি, তুমি যাও।
কাকু আপনি আব্বুর সাথে কথা বলেন, আব্বু আমাকে পাঠালো, বাড়িতে মেহমান এসেছে এর জন্য। আমি ফোন দিচ্ছি, ফোনে কথা বলেন।
না না, আমার ফোনে টাকা মেকা নিকো, আর আমার বাকি বেচা বন্ধু বাপ, তোমার বাকি মাকি দিতে পারবো না, তুমি যাও তো, যাও যাও যাও, আমার দোকানের সামনে দিয়ে যাও তুমি।
ও কাকু, আব্বু বলেছে আপনি এরকমই বলবেন আমাকে।
কখন তুই বসে আছি একা একা, ফোন টোনও আসছে না কো, কি যে করা যায়। কি ফোন আইছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
হ্যালো আব্বু, এন কথা বলেন, এটা কথা বলেন।
না আর হলো না তো, দেখি দাও। হ্যাঁ বন্ধু বলো।
হ্যাঁ বন্ধু, আমার ছেলে পাঠাইছে, বাড়ির তো মেয়ে মনে আইছে, তাই আমার ছেলেকে তো পাঠাইছি।
ও হ্যাঁ,
তুই একটা কাজ কর, আমার ছেলের কাছে যা যা লাগে দিয়ে দে, ঠিক আছে? আর সাথে এক প্যাকেট বিড়িও দিয়ে দিস, আমি বিকেলে এসে বিষয়টা সারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বন্ধু, তাহলে আমি দিয়ে দিলাম, তাহলে তুমি কিন্তু বুঝো।
That was legit.
ওর আগেও কিন্তু আমার সাথে চিটারি বাটপারিও করেছে, তারপর তোমার কথার উপর কিন্তু আমি দিলাম, ড্রাইভার কিন্তু তোমার বন্ধু, তুমি বুঝো কিন্তু আমি দিয়ে দিলাম, তাহলে যা যা লাগে। আচ্ছা বাপু বলো কি কি লাগবে তোমার, বলো আমি দিচ্ছি সব, বলো আমাকে, বলো দিনই কি কি লাগবে তোমার।
কাকু আপনাদের কথা বলতে বলতে আমার সব নেওয়া শেষ জিনিস, আপনি হিসাব করে নেন কয় টাকা হলো।
কি যাইরো ছেলে, কথা বলতে বলতে সব নিয়ে ফেলা দিল। দেখি কথা বলতে বলতে কি কি নিলি আমার কাছে তো দে, আমি তো হিসাব করতে পারছি।
এই নাও কাকু, হিসাবটা করে নেন।
দেখি তুই কত কিছু নিলি। ও দেখি দাঁড়া হিসাবটা মারিস।
अच्छा,
এত এটি এত বিশ পঞ্চাশ তিরিশ, এ পাঁচশো পঁচাশি টাকা বিল ভাইস্তি।
समझ गया, ठीक है।
তোমার বাবেক বিল পাঁচশো পঁচাশি টাকা বিল হয়েছে। ভাইস্তি চলে গেল, একটা সিগারেট নিয়ে তো। ভাইস্তি শোনো শোনো শোনো, তোমার বাবা এক প্যাকেট সিগারেট নিয়ে ছিল, এক প্যাকেট সিগারেট নিয়ে যাও।
হ্যাঁ চাচা আসছি সিগারেট নিতে।
এ না, ওই সিগারেটটা দিতে বিল নাও, নিয়ে যাও নিয়ে যাও।
দাও চাচা। আচ্ছা চাচা, খালি হিসাব আব্বুর সাথে ছাড়েন।
তাহলে হাই হিসাব ছাড়ি নেবো তোমার বাপের সাথে, তোমার বাপ আসলে যাও, তুমি চলে যাও।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম কাকু, আসি।
ওয়ালাইকুম আসসালাম বাপু, যাও।
হ্যাঁ
খাবার টাবার সবই হয়ে গেল, এক দুই বেলাতে এখন চলা যাবে রে। বাড়ি দুই তিন দিন পরে যাবো, বাপের সব।
মেলাদিন বন্ধুর দোকানে যাওয়া হয় না, দেখি বন্ধুর দোকানে যাই, দুটো চা মা খাই কি, বন্ধুর দোকানে আসমন আসছে, দেখি দুটো সুখ দুঃখের কথা কথা বলে কি, দেখি যাই। ভালো আছিস দেখি একটা চা দে।
আরে বন্ধু ভালো আছিস? আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, একটা চা বিড়ি খা আয়।
তো বন্ধু আয়, একটা চা আর একটা বিড়ি নিয়ে আয়।
এই যে বন্ধু নাও তোমার চা নাও, এই যে বিড়িটা নাও।
যাও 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 গো, যাও গো, বসো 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 বসো।
হ্যাঁ এই যে এই যে বন্ধু বসছি।
হম, তাহলে বন্ধু কিরাম আছো? চাটা তো ভালোই হয়েছে,
এই তো বন্ধু আছি আল্লাহর রহমতে, আল্লাহ যেরকম রাখেছে।
ব্যবসা বাণিজ্য তো ভালোই চলছে মনে হয়।
হ্যাঁ বন্ধু, তোমাদের দোয়ায় আল্লাহর দোয়ায় ব্যবসা বাণিজ্য খুব ভালো আছে। তো তোমার কি অবস্থা বলো তো?
আমার অবস্থা ভালো চলছে, নাহলে তোমার দোকানে আসলাম কেন বাপু? তো বন্ধু নাও, আরে আমি উঠে যাচ্ছি বুঝেছো। তাহলে বন্ধু কয় টাকা বলো, বিলটা দিয়ে যাই।
বিল আর কত তোমার? চার বিড়ি পনেরো টাকা আর ওইদিক পাঁচশো পঁচাশি, ছয়শো টাকা মোট বিল, বুঝলে?
হ্যাঁ কি বলছিস, এক বিড়ি আর একশো ছয়শো টাকা মানে কোন দিয়ে শিখেছিস এই ব্যবসা? বন্ধু মানুষ এটা এটা বলছিস আমার?
হ্যাঁ কিসির ছয়শো টাকা মানে? সকালবেলা তোমার ছেলে আসলো, তুমি ফোন ধরি বললে যে যা যা লাগবে দিয়ে দাও, আমি এসে বিকালে বিল দিচ্ছি, আবার বলছো ছয়শো টাকা মানে তোমার বাড়ি মেহমান আইস বলে নাটক করো।
হ্যাঁ মেহমান আসিস মানে বাড়ি? শালার আমার ওই শালা মোটা ছেলেটা মনে হয় তাহলে এটা করছে। আই শালা বাড়ি যা দেখিনি দাদা শালা।
এ ভাই আমার টাকা দি যা। এবার কোন চিটারের পাল্লায় পড়লাম রে? না এ বাপও চিটার নাকি ছেলেও চিটার নাকি?
আরে টাকা দেবো না, আগে বাড়ি যা নিয়ে ওই মোটা টাকা আগে ব্যবস্থা করিনি দাঁড়া, টাকা তো তোকে দেবোই।